আসসালামু আলাইকুম, আমি Liza Akter, Khulna medical college hospital outsourcing কর্মী। আমি আমার নিজের জীবন থেকে যে ঘটনাগুলো ঘটে গেছে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে আসছি, যে আমরা কতটা নির্যাতিত হচ্ছি এই আউটসোর্সিং এর কন্ট্রাক্টরের মাধ্যমে, সেগুলোই শুনেন। আমি আমার বাবার চারটা মেয়ে, বড় কোনো ছেলে নেই, আমি মেজো। আমাকে বাবা জুট মিলে চাকরি করতো, খালিশপুর জুট মিল। সেখানে বন্ধ হয়ে যাওয়ার পর থেকে যতটুকুই লেখাপড়া করছি চেষ্টা করছি চাকরিতে জয়েন করে আমার বাবাটাকে দেখবো, কেননা বাবা আমাদের জন্য অনেক পরিশ্রম করছে। যেহেতু মেয়ে, সেহেতু বাবার পাশে থাকার জন্য বা শ্বশুর বাড়িও সাপোর্ট দেওয়ার জন্য আমি আউটসোর্সিং বলছে যে মাস্টার রুল সরকারি হয়ে যাবে, আউটসোর্সিং সরকারি হয়ে যাবে, রেলওয়েতে হয়ে গেছে সরকারি, সে অনুপাতে আপনাদেরটাও সরকারি করে দেবো। বাবার জায়গা বন্ধক রেখে আমি কন্ট্রাক্টরকে টাকা দিয়ে আমাদের এই আউটসোর্সিং প্রথায় ঢুকছি। এখন বাবার যখন মিল বন্ধ হয়ে গেছে, পুরো সংসারটা ডিপেন্ড করে আমার উপর। চারটা বোন, বাবা মা, ভাই বোন, সবকিছু আমার দেখতে হয়। বিয়ের পরে আমার দুই হাজার বাইশ সালে আমি বাবু কনসেপ্ট করে বাই, তখন যখন আমি মাতৃকালীন যেদিন আমার বেবিটা হবে আমি ওই দিনও ডিউটি করি আমাদের মেডিকেলে। ডিউটি করে ফিটনেস টেস্ট করে যে জুলাই মাসের আঠাশ তারিখে ছুটি নিই। ছুটি নিলে আমাকে এক মাসে ছুটি দেওয়া হয় হসপিটাল থেকে। আমি এক মাসের ছুটি মেনে নিতে বাধ্য হই যে ঠিক আছে আমি এক মাস পরে এসে জয়েন করব। এক মাসে ছুটি নেওয়া হলে আমার এক মাস পরে যখন এসে জয়েন করতে যাই তখন দেখি আমার জায়গায় আমাকে আর বসতে দেওয়া হচ্ছে না। আমি তাদের কাছে প্রশ্ন করি যে আচ্ছা আমাকে তো এক মাসের চাকরি দেওয়া হয়ে ছুটি দেওয়া হয়েছে, এক মাস পরে একটা মা কতটা অসহায় না হলে চাকরিতে জয়েন করে ছোট বাচ্চা রেখে। আমি জয়েন করতে যেয়ে যখনই আমি তাদের বলি যে কেন আমাকে অফিসে বসতে দেওয়া হচ্ছে না কেন, তারা বলে আপনার চাকরি নেই। আমি বলি কেন? বলে সেটা কন্ট্রাক্টর আপনার জায়গা অন্য আরেকটা মেয়েকে দেওয়া হয়ে দিছে। আমি পরিচালকের কাছে যাই যে স্যার আপনি কি বলেন, সে আমাকে কোনো কথার উত্তর দিতে পারে না। সে আমাকে বলে যে আমি আপনার বিষয়ে কিছু বলতে পারি না, জানে কন্ট্রাক্টর। কন্ট্রাক্টরকে যখন ধরতে যাই তাকে তো পাই না, ফোন করলেও সে ফোন ধরে না। তার অন্য অন্য মাধ্যমে আমাকে জানায় যে আপনাকে আবার নতুন করে ঢুকতে হবে, আপনাকে যদি নতুন করে আপনি না ঢোকেন তাহলে আপনাকে আপনার জায়গায় দেওয়া হবে না। পরবর্তীতে আমাকে এরকম পাঁচ ছয় মাস ঘোরানোর পরে আমি একটা সিজারিয়ান মা, আমি কি ছুটি পাই না? একটা মাস কি ছুটি আমি তাদের কাছ থেকে দাবি করতে পারি না? আমি সেই পেটের ব্যথা নিয়ে আমি তাদের পিছু পিছু ছুটছি। আমার বাবার জায়গা বন্ধক রেখে আমি টাকা দিছি। আমার আমি তো নিম্ন শ্রেণীর মেয়ে, আমি তো নিম্ন শ্রেণী না হলে আউটসোর্সিং চাকরিতে যাই না।
তারপরে এক মাস পরে তারা আবার আমার কাছ থেকে টাকা নিয়ে আমাকে জয়েন্ট দেয়। বিগত আঠারো মাস আমার বেতন বন্ধ। আমাকে আর বাবু হওয়ার পর থেকে তারপরে যে জয়েন্ট দিয়েছে ঠিকই, আমাকে পরিশ্রম আমি ঠিকই করে যাচ্ছি, কোলের বাচ্চা রেখে, দুধ খাওয়া বাচ্চা রেখে এসে আমি চাকরি করে যাচ্ছি, কিন্তু আমাকে বেতনটা দেয় না। যখনই আমি তাকে বেতনের কথা বলি সে ফোন তো ধরেই না, আর বরঞ্চ যখন আবার বারবার ফোন দিই তখন সে বলে যে আমার ফ্যামিলিকে ফোন দাও বা আমাকে ফোন দাও, আমি তোমার নামে মানহানি মামলা দিব। তা আমার আমি কষ্টে যখন আমাদের মেডিকেলের সামনে সংবাদ সম্মেলন করি তখন তাদের কাছে একটা কথাই বলতে বাধ্য হয়েছি, আউটসোর্সিং চাকরি করতে গেলে মাতৃকালীন মাতৃত্ব বিসর্জন দিতে হবে, মাতৃত্ব কোরবানি দিতে হবে, না হলে কোনো মায়ের আউটসোর্সিং এর চাকরি করা সম্ভব হবে না। তা আমার প্রশ্ন একটাই যে আমরা মেয়ে মানুষ, আমাদের কি মা হওয়ার স্বপ্ন জাগতে পারে না? আমরা কি আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনকে দেখতে পারি না? আমার যেমন বড় ভাই নেই, আমার বড় ভাই না থাকা সত্ত্বেও আমি আমার পরিবারের বড় ছেলে, তা আমি কি পারি না আমি একটা সংসার সুন্দর করে সাজায় গোছায় রেখে আমি একটা ন্যায্য, আমার যে একটা, আমি যে এই রাষ্ট্রের একটা নাগরিক, একটা ন্যায্য প্রাপ্ত আমি পেতে পারি না? আমি কেন তাদের এই অত্যাচারিত শিকার হব? কেন আজ সে আমাকে বলবে যে আপনার নামে মানহানি মামলা দেবো? আমি তো আমার প্রাপ্যটুকু চাইছি, আমি তো তাদের কাছে এক্সট্রা কিছু চাইনি। আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার আউটসোর্সিং ভাই বোন, বিশেষ করে আমার বোনেরা যারা, তারা আমাকে দেখে বলে যে আপু সংসার করবো কি আর বাচ্চা নেবো কি? আমাদের বাচ্চা নেওয়ার আগেই তো ভাবতে হবে, হয়তো মাতৃত্ব কোরবানি দিতে হবে, নয়তো আমাদের পেটে লাথি পড়বে, রুটি রুজি বিসর্জন দিতে হবে, আমরা এখন কোনটা করব বলো? তেমন আমি আর কি বলবো, আমি বুঝে পাই না। আমি এখন প্রতিটা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছি যে আমি আমার প্রাপ্যটুকু পাবো। আমার বয়স্ক বাবা মা যদি বাড়িতে টাকা না পাঠায় তাদের বাজার হয় না, তারা তো আর বোঝে না যে তার মেয়েটা কোন যন্ত্রণায় আছে। আজ আমি দুধের বাচ্চা রেখে অফিস করি, তারপর অফিস কর্তৃপক্ষ থেকে আমি নির্যাতিত, আমার বেতনটা আমি পাচ্ছি না, বাবা মার মুখের দিকে তাকাইতে পারি না। ঈদে তাদের আমি ফোন দিই, ফোন ধরে না। এক পর্যায়ে যে আমি তাদের মেসেজ করতে বাধ্য হয়েছি যে ভাইয়া বা স্যার, আমি আপনার কাছে টাকা ভিক্ষা চাচ্ছি, আমার সংসার না, আমার বাবা মা যদি আমি এক প্যাকেট সিমাই কিনে না দিতে পারি আমার বাবা মার ঘরে ঈদের দিন চুলা জ্বলবে না। কিন্তু তারা তার কোনো প্রতি উত্তর করেনি, তারা তার কোনো উত্তর দেয়নি। তবে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আমি আমাদের বড় যে প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত আছে, আপনার দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করছি, আপনি বিনীতভাবে আমাদের ব্যাপারটা প্লিজ দেখবেন। আর কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না, আমি বুক ফুটে আমার কান্না আসছে, কেননা পরিবারের সাথে অনেক কিছু শেয়ার করা যায় না, তারা বৃদ্ধ বাবা মা বললে হয়তো বা কষ্ট পাবে, এমন আছে তারা স্ট্রোক করতে পারে, কিন্তু আমি মধ্যস্থলে আমিও তো আর সহ্য করতে পারছি না। আপনারা আমাদের বিষয়টা বিবেচনা করবেন প্লিজ।